ঋণ মুক্তির জন্য এক নম্বরে যে কাজটা আমাদেরকে করা লাগবে সেটা হচ্ছে টেনশন করতে হবে, দুশ্চিন্তা করতে হবে, অনুশোচনা করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আপাত দৃষ্টিতে কিন্তু আপনার মনে হইতেছে যে ভাই ঋণ মুক্তির সাথে এটার কি এমন সম্পর্ক আছে। একটা হাদিস শোনেন, তারপরে আমরা ব্যাখ্যাটা করতেছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলল যে সে খুব অভাবগ্রস্ত, সে খুব ঋণগ্রস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া শেখাইলেন যে তুমি এই দোয়াটা বলো বা এই দোয়াটা পড়বা যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, যে হে আল্লাহ তুমি আমাকে হারাম থেকে বাঁচাও, হালালকেই আমার জন্য যথেষ্ট করো এবং তোমার অনুগ্রহে আমাকে সচ্ছলতা দান করো, আমার যেন মানুষের কোনো মুখাপেক্ষি হইতে না হয়। এই দোয়াটা কিন্তু শেখাইল। এখন আপনার মনে হইতেছে যে ভাই এই দোয়া পড়লে, ক্ষমা চাইলে, অনুশোচনা করলে আদতে কি লাভ আছে? একটা উদাহরণ দেই। ধরেন কেউ একজন ভুল করছে বা আপনি কোনো ভুল কাজ করছেন বা বড় কোনো অন্যায় করছেন, আপনি কিন্তু সরি যখন বলতেছেন মানুষ খুশি হয়ে যাইতেছে। এখন আমার প্রশ্ন হলো, সরির মধ্যে এমন কি জিনিস আছে যেটার জন্য সরি বললে মানুষ খুশি হয়ে যায় বা আপনারা কেউ সরি বললে আপনি খুশি হয়ে যান? এখানে ঘটনাটা যেটা আমরা আসলে মিস করি ওইটা হচ্ছে মূলত সরির মধ্যে কিন্তু খুব বড় কিছু নাই যেটার জন্য আপনি খুশি হবেন। তাহলে বড় কিছু কি? সরি বলা মানে হচ্ছে এইটা, সে যে ভুল করছে এটা সে কিন্তু স্বীকার করছে। তার মানে সে সরি বলল এই জন্য আপনি কিন্তু খুশি হইতেছেন না, বরং সে যে ভুলটা স্বীকার করতেছে মূলত আপনি কিন্তু এই জন্য খুশি হইতেছেন, কারণ নিজের ভুল স্বীকার করার একটা বাহ্যিক রূপ কিন্তু মুখে সরি বলা। তার মানে আপনি যখন দোয়া করতেছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমারে বাঁচাও, তুমি মানুষের মুখাপেক্ষি আমারে কইরো না, তার মানে আপনি যে ঋণ করছেন এটার জন্য অলরেডি আপনি অনুশোচনা করতেছেন, এটার জন্য আপনি আফসোস করতেছেন, যার ফলে আপনার কিন্তু ঋণ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। কারণ আপনি তো এটার জন্য পস্তাইতেছেন, আফসোস করতেছেন। ব্যাপারটা কিন্তু এমন না যে এই মাসে কারো কাছ থেকে ঋণ করছেন, অন্য মাসে কারো কাছ থেকে ঋণ করছেন। আপনার মানসিকতার ভেতরে যেহেতু এই জিনিসটা কাজ করতেছে, এটা আমরা একটু বড় করে বলতেছি, একটু প্যাচ মনে হইতে পারে, এই জন্য আমরা একটু ভাঙায় বলতেছি যে দোয়া করলে বা অনুশোচনা করলে সব থেকে বড় যে ফায়দা, আপনার মন থেকে ঋণী হবার যে স্বভাব এইটাই দেখবেন বের হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু ঋণ মুক্তির প্রথম ধাপ, যেটা সরাসরি মনে হইতেছে না, বাট এটা খুবই কার্যকর এইভাবে যদি আমরা আসলে চিন্তাটা করতে পারি। দুই নম্বরটা হচ্ছে আমাদেরকে কনাআতের চর্চা করতে হবে, আমাদের ভিতরে কনাআত থাকতে হবে। কনাআত কি? কনাআত হচ্ছে অল্পে তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় খুব স্পষ্ট করে বলছেন যে প্রকৃত ধন বা প্রকৃত সম্পত্তি বা সচ্ছলতা কিন্তু এটা না যে বাহ্যিক তোমার কত সম্পদ আছে, কত কে আছে। মূলত কনাআত বা প্রকৃত ধনাঢ্যতা বা সচ্ছলতা হলো তোমার মন কতখানি রিচ, অথবা তুমি কত অল্পে সন্তুষ্ট হয়ে যাও। আমি একটা এক্সাম্পল দিই। বিখ্যাত একটা বই the psychology of money, এখানে কিন্তু বলা হয়েছে যে আপনি ধনী, এটার মানে হলো আপনার যে ইনকাম সেটা হলো অহংকার মুক্ত বা ইগো মুক্ত। ব্যাপারটা কীরকম? ব্যাপারটা হলো আপনি লক্ষ্য করেন আপনি যেই ঋণী হইছেন বা আপনার আজকের জীবন যেটার জন্য কখনো কখনো আপনি হয়তো আফসোস করতেছেন, এটার একটা বড় কারণ কিন্তু এইটা যে আপনি এটা চিন্তা করছিলেন যে এইটা না করলে কেমন দেখা যাইতেছে, আমি এরকম একটা অফিসে জব করি, আমার একটা গাড়ি না থাকলে কেমন দেখা যায়, আমি হচ্ছে ঢাকায় আছি, আমি যদি একটা বাড়ি না করি ব্যাপারটা আসলে কেমন লাগতেছে। এই যে মেন্টালিটি, যেই মেন্টালিটির মধ্যে কিন্তু কনাআত নাই বা অল্পে তুষ্টি নাই, অল্পে সন্তুষ্টি নাই, যেটার মধ্যে আসলে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এই মেন্টালিটি আছে। এখন এইটার সাথেও সরাসরি কিন্তু ঋণের রিলেশনটা আপনি খুঁজে পাবেন না যে ভাই ঋণ মুক্তির সাথে এটা কি সম্পর্ক। তাহলে আমরা বলি কি সম্পর্ক আছে। সব থেকে বড় যে সম্পর্ক ওইটা হচ্ছে আপনি যে ঋণ মুক্ত হবেন বা ঋণ থেকে যে বেরোয় আসবেন, এটার সব থেকে বড় আলামত সেটা হচ্ছে আপনাকে আর ঋণ করতে হইতেছে না। এইটা মানে অলরেডি আপনি যতটুকু ঋণী আছেন, এরপরে আপনাকে আর ঋণ করতে হয় না, এটার মানেই হলো আপনি কিন্তু ঋণ মুক্তির পথে হাঁটছেন। তাইলে আপনি যখন কনাআতের প্র্যাকটিস করতেছেন, অল্পে যখন সন্তুষ্ট হয়ে যাচ্ছেন, তার মানে আপনার আর ঋণী হবার আশঙ্কা কিন্তু কমে গেল। That means আপনি ঋণ মুক্তির পথেই কিন্তু হাঁটছেন। এই জন্য এই দুইটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। 3 নম্বরটা হচ্ছে সিরিয়াসলি আপনাকে ঋণ পে করার মতন চেষ্টা করা লাগবে, মানসিকতা থাকা লাগবে। একটা উদাহরণ দেই, ধরেন আপনি বাজারে গেছেন গরুর মাংস কিনতে, এখন আপনি ধরেন প্রায় বাজারে পৌঁছায় গেছেন, প্রায় বাজারে চলে গেছেন, হঠাৎ করে আপনি শুনলেন যে আপনার বাসায় আপনার মা বা স্ত্রী বা ফ্যামিলির কেউ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছে, এই মুহূর্তে তাকে ডাক্তারের কাছে নিতে হবে, আর আপনার কাছে ধরেন টাকাই আছে 1000 বা 2000। আপনি আমারে বলেন আপনি ওই দিন গরুর মাংস খাবেন বা গরুর মাংস কিনবেন? আপনি কিন্তু কিনবেন না, কারণ আপনি খুব সিরিয়াস যে আমার ফ্যামিলির মানুষ অসুস্থ, তাহলে কিসের কি গরুর মাংস খাওয়া। তার মানে আপনি কিন্তু প্রায়োরিটি দিলেন হচ্ছে আপনার ফ্যামিলির মানুষকে। That's why আপনি ওই দিন আলু ভর্তা দিয়ে ভাত খাইতেছেন। যদি লাগে আপনি হয়তো একবেলা না খেয়েও থাকবেন। সেইখানে আপনি ঋণী হয়ে আসেন, কিন্তু আপনার মধ্যে এই জিনিসটা কাজ করতেছেন, আপনি ভালো করে লাইফ লিড করতেছেন, আপনি ভালো করে খাওয়া দাওয়া করতেছেন। সুতরাং ওই যে যেটাকে আপনি আর্জেন্ট মনে করছিলেন, যে জন্য আপনি কিন্তু একদিন খারাপ খাইলেন, মন্দ খাইলেন, এই মেন্টালিটি থাকা লাগবে ঋণ পরিশোধের ক্ষেত্রেও, যে আমি ঋণী, তার মানে আমার জীবনে কখনোই লাক্সারি বা সৌন্দর্য থাকবে না, বরং আগে আমাকে ঋণ পে করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা হচ্ছে যে আমরা সাধারণত কিন্তু আমরা বলি যে ভাই মানুষ যত খারাপ হোক না কেন সে মরছে, তার জানাজায় চলো আমরা যাই, তার জন্য দোয়া করি। কিন্তু নবীজি যেই মানুষটা ঋণী ছিল, ঋণ পরিশোধ করবার আগ পর্যন্ত তার জানাজায় নবীজির মতো এত উদার মনের মানুষ তিনিও কিন্তু শরিক হইতে চাইতেন না। সুতরাং ঋণ পরিশোধ করা কতটা জরুরি এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো 4 এবং 5 খুবই ছোট, সেটা বলার আগে আমি একটু ছোট্ট করে বলি যে আপনি যদি নামাজের মাধ্যমে, নিয়মিত যে নামাজ আমরা আদায় করি, এই নামাজের মাধ্যমে আপনার ব্যক্তি জীবনটাকে আরও সুন্দর করতে চান, আরও দুশ্চিন্তা মুক্ত করতে চান, আরও প্রোডাক্টিভ করতে চান, তাইলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সটাতে আপনি জয়েন করতে পারেন। সেটার রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরা আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাবো ইনশাআল্লাহ। তো 4 নম্বরটা হলো আপনাকে চ্যারিটি বা দান করার মানসিকতা থাকা লাগবে। এটা আমাদের কাছে মনে হইতে পারে, ভাই দান করব, আমি তো ঋণী, আমি টাকাই দিতে পারতেছি না, আমি দান করব কেমনে? আপনাকে কি কিন্তু কেউ বলে নাই যে আপনি ৫,০০০ টাকা দান করেন, ১০,০০০ টাকা দান করেন, আপনি ১ লাখ টাকা দান করেন। দান করার মানে হলো আপনার মধ্যে একটা গিভার মাইন্ডসেট, যে আমি আসলে মানুষের দিতে চাই, সেটা ৫ টাকা হোক ১০ টাকা হোক। এটা করার সব থেকে বড় সুবিধা কি? সুবিধাটা হচ্ছে আপনি যখন দিতে পারার মতন বা গিভার মাইন্ডসেট, এই মেন্টালিটিতে ঢুকে যাবেন, এই মাইন্ডসেটে ঢুকে যাবেন, তখন কিন্তু আপনি আরও চাই, আরও খাবো, আরও পাই, এই যে খাই খাই স্বভাব, এইটা থেকে আপনি দেখবেন আপনি কিন্তু বের হয়ে গেছেন। ভিডিওটা একটু বড় হইতেছে, বাট আমি বলবো একটু ধৈর্য ধরে শোনেন ইনশাআল্লাহ। তাইলে আপনি যখনই দেওয়ার মধ্য দিয়ে গিভার মাইন্ডসেটে ঢুকে যাচ্ছেন, তখন আরও চাই, আরও পাই, আরও খাই, এই মেন্টালিটি থেকে আপনি বের হয়ে গেছেন, যেটার জন্য কিন্তু আপনি ঋণী হইছেন, বা সাধারণত মানুষ এটার জন্য কিন্তু ঋণী হয়। তাছাড়া হাদিসের মধ্যে কিন্তু আসছে যে দান করলে সম্পদ কখনো আসলে কমে না, বরং বাড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু quran এও তাই বলছেন। সুতরাং আপনার ধন সম্পদে বরকত বাড়ায়, ঋণ মুক্ত হওয়ার জন্য ছোট পরিসরে হলেও আপনাকে দান করতে পারার মতন মেন্টালিটি বা চেষ্টা আপনার ভেতরে থাকা লাগবে। এবং ৫ নম্বরটা আজকের ভিডিওতে সর্বশেষ আমরা যে একটা বলবো, একটা দোয়া, এই দোয়াটা বেশি করে আমাদেরকে পাঠ করতে হবে ইনশাআল্লাহ। সেটা হলো যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, যে হে আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও, ঋণ থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই, এবং মানুষ আমার উপর শাসন করবে, আধিপত্য বিস্তার করবে, এটা থেকেও আমাকে আসলে তুমি বাঁচাও। সুতরাং এইভাবে করেই ঋণ থেকে মুক্তির জন্য আপনার মধ্যে অনুশোচনা থাকা লাগবে, দোয়া করতে পারা লাগবে, এবং সর্বোপরি ঋণ পরিশোধ করবার মতন ওই এমার্জেন্সি বা ওই আর্জেন্ট এইটা আপনার মনে করতে পারা লাগবে, মনের ভেতরে এইটা থাকা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঋণমুক্ত জীবন যাপনের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।